দাদা রাত্রে আমার গাড়িতে করে এদেরকে এখানে ছেড়ে দিয়ে গেছি রোডের উপরে ছেড়ে দিয়ে গেছি আর কি পুরো তৃণমূল বেরিয়ে এদের বাড়িতে ঢুকতে দেয়নি ও তিনবার ফোন করেছি একবার বেশি করে দাদা ভোট পরবর্তী হিংসা বলা যেতেই পারে খেজুরি এলাকায় বিজেপির যারা কর্মী সমর্থক রয়েছে তাদের প্রত্যেকের বাড়ি ভাঙচুর করা হচ্ছে মহিলাদের শ্লীলতাহানি করার চেষ্টা করা হচ্ছে কখনো বা রাতের অন্ধকারে মহিলাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে এবং একের পর এক একাধিক অভিযোগ উঠে আসছে এবং গতকালও সুমাল ঘোষ এসেছিলেন তৃণমূলের প্রতিনিধি তাদের কি উস্কানিমূলক বক্তব্যের ফলে কি এই ঘটনা ঘটছে নেই খেজুরিতে ভোট পরবর্তী চার তারিখের পর থেকেই খেজুরিকে উত্তপ্ত করা উত্তপ্ত করার ব্যবস্থা শাসক দলের পক্ষ থেকে চলছে তবে খেজুরিতে তো তৃণমূল বলে কিছু নেই এখন পুলিশের উদ্ভিদ ধরে যারা আছেন সেখানে তার মধ্যে কিছুটা পুলিশ আর কিছুটা তৃণমূলের হারমারদেরকে পুলিশের উর্দি দেওয়া হয়েছে ছুটি পুলিশ বাহিনী তারা মিলে গোটা খেজুরিকে উত্তক্ত করছেন এবং একদিক থেকে আমাদের কার্যকর্তাদের গ্রেপ্তার করা হচ্ছে মিথ্যা মামলায় আর অপরদিকে যে কাণ্ড কারখানা খেজুরি জুড়ে চলছে সাধারণ মানুষের একেবারে প্রান্তিক মানুষের তাদের বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে পুলিশ যাচ্ছে রাত্রিবেলা হাতুড়ি নিয়ে আপনার লোকে মানে মানুষের ঘর ভাঙতে তালা ভাঙতে এটা পুলিশের এগুলো এস মধ্যে পড়ে তালা ভেঙে মানুষকে বাড়ি থেকে গ্রেপ্তার করা আমাদের কার্যকর্তাদের গ্রেপ্তার করা এবং ব্যাপক একটা পুলিশি সন্ত্রাস সামনে পেছনে বাহিনীকে রেখে যে কেন্দ্র বাহিনীকে এরা পঞ্চায়েতে ব্যবহার করেনি যে কেন্দ্র বাহিনীকে এরা লোকসভা বিধানসভা লোকসভা নির্বাচনে বসিয়ে রেখেছিল বাধ্য হয়ে বুথগুলোতে দিতে হয়েছে যেহেতু বুথে না দিলে আপনার ভোটকর্মীরা তারা ভোট নেবে না বা বিরোধী আমাদের চাপ ছিল ভয়ের কারণ ছিল আইন তারা ব্যবহার করেছে সিসিটিভি ক্যামেরা ছিল ওয়েবকাস্টিং ছিল সেই কেন্দ্রবাহিনীকে এখন ব্যবহার করে গোটা খেজুরি জুড়ে একেবারে সন্ত্রাসের রাজনীতি কায়েম করা হচ্ছে এবং যারা তৃণমূলের নেতৃত্ব তারা কাদেরকে ঘর ছাড়া বলে বলছেন কাদের কারা কাদের দোকান বন্ধ বলে বলছেন আমরা জানি না কিন্তু তারা আরও বেশি করে উস্কানি দিয়ে গতকাল থেকে একটা অত্যন্ত অস্বাভাবিক অবস্থা খেজুরি জুড়ে কায়েম করা হয়েছে অসংখ্য আমরা তো আজকে প্রায় পঞ্চাশের বেশি বাড়িতে গেছিলাম প্রায় বাড়িরই দরজা ভাঙা মহিলাদের শিলতাহানি করা হয়েছে কাপড় ধরে টানাটানি করা হয়েছে এই মানে পুলিশের কাজ একটা অসভ্য একটা পোস্টাল থানার ওসি একটা সাসমল বলে তার চূড়ান্ত একেবারে যাকে বলে যে অসভ্যতার জায়গায় গিয়ে তিনি এই সমস্ত কাজ করছেন আপনাদের কতজন আমাদের মোট চারজন কার্যকর্তা নিয়ে কোনো বৃহত্তর আন্দোলন আইনি তো যা আছে আমরা সে ব্যবস্থা নেব কিন্তু বৃহত্তর আন্দোলন এবং আমি আমাদের সম্মানীয় বিরোধী দলের সঙ্গ সঙ্গেও বিষয়টা তিনি অবগত তার সঙ্গে আলোচনা করে এটাকে আমরা হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করবো এই বিষয়ে

দেশ থেকে বিদেশ জেলা থেকে ব্লক রাজনীতি খেলা বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল হলদিয়া লাইভ